হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। জ্যোতি হ্যাপি লাইফস্টাইল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এটা যেহেতু শ্রাবণ মাস, তার জন্য আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভীষণ ভালো ওয়েদার। আর এই ওয়েদারে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, ভিডিও করবো বলে আবার কটা গানের শর্টসে ভিডিও করবো। সুন্দর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সকাল নয় রাত থেকে বৃষ্টি হচ্ছে তো, রাত্রির থেকে বৃষ্টি করা বন্ধই যায় না। তাই আমি সকালে মানে কি জোর বৃষ্টি হচ্ছিলো, ওই ভিজে ভিজে আমি ভিডিও বানিয়ে নিয়েছি কটা ইউটিউবে। আর এখন বানাবো ভোলে বাবার গানে কটা শর্টস, আর আমার চ্যানেলে আপলোড হয়েও গেছে, তোমরা দেখে নিতে পারো। আর তবে দাঁড়া দাঁড়া ব্লগটা শেষ করে তারপরে দেখবে তোমরা। আর আমি মানে অলরেডি I মেকআপটা করে নিয়েছি। এবার মা ভাত দিয়ে গেছে, দেখো খাচ্ছে ও, মা ভাত দিয়ে গেছে, আমি খাবো এবারে। চলো খেয়ে নিই। যাচ্ছি মামার বাড়ি শ্যুট করতে। ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা দেখো, এটা আমার শেষ লুক। আর আমি ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছে। এই দেখো লাইট ধরে শুয়ে পড়েছে, মনে হয় সাত আটটা ভিডিও লাইট ধরেছে, শুয়ে পড়েছে। তো এটা আমার মামার বাড়ি, আর আমি দেখো পাউডার মেখে ভূত হয়ে গেছি। আর আমার খুব খিদে পেয়ে গেছে, এখন সন্ধ্যে হয়ে গেছে।
এ তো আলতা হাত।
আলাদা লেগেছে। হ্যালো, বাড়ি যাবে না? তুই থাক, আমরা চলে যাচ্ছি, আমার খুব খিদে পেয়েছে। তো চলো বাড়ির দিকে যাবো, এবার থ্যাম্বেল করবো ভিডিওর। চলো যাওয়া যাক। বাবা এই তো মা আছে তো।
আমার লাইট ধরতে ধরতে পুরো পা ব্যথা হয়ে গেছে।
আমি লাইট ধরেছি, তুমি ক্যামেরা ধরেছো।
ও লাইট ধরেছে, আমি ক্যামেরা ধরছিলাম। প্রায় কত দু ঘন্টা হয়ে গেছে শর্ট বানাতে বানাতে।
ফেসবুকে করেছি, ইনস্টাগ্রামে করেছি, ইউটিউবে করেছি, সব জায়গায় করেছি।
তো যাই হোক, এখন তো বাইরে থেকে পুরো সন্ধ্যা হয়ে এসছে, বাড়িতে কোনো কাজ করা হয়নি। আর আমি আছি এখন বাপের বাড়ি। আমার ভাই শুয়ে আছে ওই যে, আর ওই একটা খেলা করছে, ওর মামার মামার সাথে খেলা করছে ছোটটা।
তুমি আমার লাইটটা দয়া করে মুখ থেকে সরাও।
লাইটের জন্য তোমার মুখ দেখা যাচ্ছে না।
ও বাবা,
তো লাইট গুলো এবারে খুলে নেবো সব, নিয়ে বাড়ির দিকে হাঁটবো।
এই একটা লাইট, ওই একটা লাইট, সব লাইট ছাড়তে হচ্ছে।
এরকম দাঁড়াবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াবে।
পিচের লাইন ওই এটাই উপরে দাও না, উপর সেটাই উপরে দিলে হবে।
আর ওখান থেকে তো ওপরে হয়ে যাচ্ছে, তাই না?
আমি দেখছিলাম কিরকম করে ফটো দেয়।
ব্যাস,
এটা ঠিক আছে, সাদা না?
হুম,
আর একটু আর একটু নর্মাল করো, আর একটু, আর একটু,
না আরো ব্যাস।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে,
এটা ঠিক আছে।
হুম,
হুম ঠিক আছে,
ঠিক ঠিক।
সেই সেই। তবে ফোনটা পারো এবার।
ক্যামেরা।
দর্শক এগুলো সবাই দেখে দেবো। ঠিক হয়েছে, ওই তো সবাই দেখতেছে।
দেখো,
না না, তুই না, আমি ভিজে যাচ্ছি, পাউডার গুলো পড়ে যাবে।
না মেকআপ করে যাচ্ছে রে।
নে, তুই কি ভিডিও করছিস? তো বন্ধুরা ফাইনালি চুপ কর, একটু বলে নে, চুপ কর। না, একটা গিফট আছে তোর জন্য, চুপ কর। সো ফাইনালি আমরা চলে এসেছি, ফাইনালি আমরা চলে এসেছি। আর দেখো দুষ্টামি করছে না, তুই এসে তো বলে। এবার এবারে আমি
বাগানে আছে নেই খা সবাই, চল
এবারে আমি সব খুলে দেবো।
টাকা।
সো আমি সাজগোজ সব খুলে দিয়েছি। আর এই পর্যন্ত ব্লগটা শেষ করছি। ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে দিও। বাই।